আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে, আমরা পারি না আর পারি না।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
এই পর্যন্ত ভারতের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে 8 বার, কিন্তু
পাপন কাকু নড়ে সরে না।
নায়ক জায়েদ খান হেও ইংলিশে খেলাইছে, কিন্তু
পাপন কাকু নড়ে সরে না।
এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারিনি। এই যে তানজিদ তামিম, বাচ্চা ছেলে, ওর বলই বুঝতে পারে না।
দর্শক বিন্দু, আজকে আমাদের সামনে হাজির হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমের সভাপতি। আমরা এখন তার কাছ থেকে শুনতে যাচ্ছি তার ছেলেরা টি-20 ওয়ার্ল্ড কাপে যেমন পারফরমেন্স করেছে, যেমন খেলা দিয়েছে, বাংলাদেশ ক্রিকেট টিম যেভাবে বিশ্বকাপে গিয়ে নাকানি চুবানি খেয়ে আসলো, এতে আমাদের দেশের গণ্যমান্য ব্যক্তিদের কেমন লাগছে, তার বাচ্চাদের খেলায় তিনি সন্তুষ্ট কিনা সেটা আমরা জানতে এখন সরাসরি তার কাছে চলে যাব। তো পপকর্ন দা, আপনি তো বাংলাদেশ ক্রিকেট টিমের একজন গণ্যমান্য, তো আপনার এবার ক্রিকেট টি-20 বিশ্বকাপে বাচ্চাদের পারফরমেন্স কেমন লেগেছে?
এই যে প্রথমবারের মতো বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলতে গেছে, ক্রিকেট খেলতেছে, এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারিনি। এই যে তানজিদ তামিম, বাচ্চা ছেলে, কি সব বাঘা বাঘা বোলার, ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না। তানজিদ সাকিব, বড় বড় প্লেয়াররা থমকাই গেছে, একে কই থেকে আসলো? রিশাদ হোসেন, বাচ্চা ছেলে, ওর বলই বুঝতে পারে না।
ও তাই নাকি? আপনি তো মনে হয় বাচ্চাদের পারফরমেন্সে অনেক খুশি।
আমি আরেকটু হলে জ্ঞানই হারিয়ে ফেলতাম।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আমাদের বাচ্চারা অনেক ভালো পারফরমেন্স করছে, কিন্তু কথা হইতাছে এত ভালো পারফরমেন্স করে আমাদের বাচ্চারা এখন পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল ট্রফি ঘরে আনতে পারলো না, তাহলে আমরা কি কখনো বিশ্বকাপ জয় করতে পারবো না?
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup. আমরা এখন যা করছি সেটা is not for this World Cup. এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। আপনাকে এখন লং টার্ম, এতদিন যা হয়েছে হয়েছে, এখন আমরা লং টার্ম চিন্তা করছি। আমরা টার্গেট করেছি নেক্সট টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য আমরা টিম রেডি করছি। এটার জন্য কিছু এখন এক্সপেরিমেন্ট হবে, কিছু আপস এন্ড ডাউন হবে, সেটা হলো এক জিনিস, সেটা we are ready to absorb that.
আচ্ছা বুঝলাম, আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ, কিন্তু সেই নেক্সট ওয়ার্ল্ড কাপটা কবে আইবো আমরা দেখা যেতে পারবো, নাকি আমাদের নাতিপুতিরাও কইবো আমাদের target always next World Cup? ওই পাপুন্দা, বিসিবির পদ পদবি কি অন্য কাউরে দেওয়ার ইচ্ছা আছে, নাকি আগামী 15-20 বছর এমনি চলবো?
ওই প্রশ্নে যাব জানুয়ারিতে, এখন না।
সবই বুঝছি। শোনেন, আপনাকে একটা গল্প শোনাই। আমাদের বাড়িতে যদি কখনো কোনো মেহমান আসে, আর সে যদি একদিন, 2 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন এবং কি এক মাস দাওয়াত খাওয়ার পরে যদি সে বাড়ি ছেড়ে চলে না যায়, তখন আমরা তাকে বলি নির্লজ্জ, বেহায়া, ছোট লোক।
নির্লজ্জ, বেহায়া, অহংকারী। আচ্ছা, এরও প্রশ্ন করেন কেন? করলে মাথা ঠিক থাকবে।
এই পর্যন্ত ভারতের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে আটবার, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
পাকিস্তানের বোর্ড প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে সাতবার, শ্রীলঙ্কার হয়েছে চারবার, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
লেদা হাফ প্যান্ট পরা দিঘি ডাঙ্গর হয়ে গেছে ফুলিয়া, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
নায়ক জায়েদ খান হেও ইংলিশে খেলাইছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
একটা টিকটকার প্রতিবন্ধী অপু হেও সেলিব্রিটি হয়ে গেছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
বুড়া নাইকেডি মেকআপ করিয়ে জুয়ান হয়ে গেছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
বারাক ওবামা প্রেসিডেন্ট এখন সরিয়ে ডোনাল্ড ট্রাম্প পাইছে, ডোনাল্ড ট্রাম্প চলে গেছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
নোকিয়া 1100 মডেল যাইয়া পাডার না স্যার একটা স্মার্টফোন আইছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
35 টাকার সোয়াবিন তেল 200 টাকা হইছে, কিন্তু নায়িকা পরিমণি আর রাজের বিয়া হইয়া ঘুরে বেড়াইয়া তালাক হয়ে গেছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
নায়িকা পরিমণি জেলে যাইয়া আবার ফিরিয়া হইছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
মগই এক্সের ঘুরে বেড়া হয়ে গেছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
দুন্নের আকাম হরুন্যে সেফুদা হেও ভালো হয়ে গেছে, খামারে ওনার দেয় না, কিন্তু
পাপন কাকু লড়ে সরে।
পাপন কাকুর বয়স 70-এর উপরে হয়ে গেছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ হইয়া গেছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
ইসরায়েল ফিলিস্তিনি আবার যুদ্ধ চলতে আছে, কিন্তু
পাপন কাকু লড়ে সরে না।
আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে। আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে। আমরা পারি না আর পারি না। আমরা হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি? কুচ হাতুড়ির তাল বাহানা বুঝলাম না রে এক রতি। হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি? কুচ হাতুড়ির তাল বাহানা বুঝলাম না রে এক রতি। অনিয়ম দুর্নীতি ক্রিকেট বোর্ডের মূলনীতি, অনিয়ম দুর্নীতি ক্রিকেট বোর্ডের মূলনীতি। পাপন কেন পথ ছাড়ে না রে? আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে। আমরা পারি না আর পারি না।